নমস্কার। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বহুদিন ধরেই কিন্তু বহু কানাঘুষো খবর শোনা যাচ্ছিল। এসপিডি নাকি ফাইল পাঠিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে এবং মুখ্যমন্ত্রীর সম্মতি নিয়েই পাঠিয়েছে, নানা রকম কথা। তবে আজকে একটি বড় আপডেট এসেছে বন্ধু। তবে এই আপডেটটি সরাসরি আমরা সরকারি সংগঠনের ফেডারেশনের সভাপতি প্রতাপ নায়কের কাছ থেকে না পেলেও আমরা তার থেকে খবরটি পাওয়া গেছে, এমনই কিন্তু সূত্র মারফত আমরা জানতে পেরেছি যে বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতৃত্বরা তারা ফোন করে জানতে পেরেছেন যে পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা অভিযানের যে কর্মচারীদের জন্য একটা বেতন বৃদ্ধির ফাইল গিয়েছিল, সেই ফাইল ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী নাকি সই করে দিয়েছেন এবং কয়েকদিনের মধ্যেই সেই ফাইল জিও আকারে বেরোতে পারে বা মুখ্যমন্ত্রী ঘোষণা করতে পারেন, এমনই কিন্তু বড় একটা আপডেট এসেছেন। তবে বেতন বৃদ্ধির যে বিষয় নিয়ে রাজ্য সরকার ভাবনা চিন্তা করছে অনেকদিন ধরেই কিন্তু বিভিন্নভাবে ঘোরাফেরা করে শোনা যাচ্ছিল। তো অনেকে অনেক কথা বলছেন, অনেক কথাই শোনা যাচ্ছিল, কিন্তু বন্ধু সর্বশেষ যে খবর যে আপাতত ফাইলের একটা নাকি হদিশ পাওয়া গেছে, মানে ফাইল যে হয়েছে সেটার একটা বাস্তব প্রমাণ যে বঞ্চিত যে ফোরাম তাদেরকে একটা ফাইল নম্বর দেওয়া ছিল, এই ফাইল নাম্বার, সেইটাই ঘোরাফেরা করে যখন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায় এবং সেই ফাইল নাকি সই হয়েছে এবং বেতন বৃদ্ধি হতে পারে। তবে কত বেতন বৃদ্ধি হতে পারে এই বিষয়ে কিন্তু কোনো সুস্পষ্ট বার্তা জানাননি। তবে যেটুকুন আমরা বিকাশ ভবন সূত্র মারফত মানে এসপিডির দপ্তর থেকে আমরা অনেক চেষ্টা করে যেটুকুন খবর আমরা সংগ্রহ করতে পেরেছি যে সমগ্র শিক্ষা অভিযানে যারা রয়েছেন তাদের কর্মীদের জন্যই হোক বা শিক্ষকদের জন্য হোক সর্বনিম্ন 25,000 টাকা বেতন হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর আমরা পেয়েছি। তো বন্ধু, এই বিষয়ে কতটা সত্য বা কতটা মিথ্যা এই বিষয়ে আমাদের চ্যানেলের পক্ষ থেকে কোনো যাচাই করা যায়নি বা কোনো তথ্য আমরা এমন পাইনি যে আপনাদেরকে 100% বলবো। তবে এরকম একটা খবর আমরা পেয়েছি। তবে যত তাড়াতাড়ি হোক বেতন বৃদ্ধি মুখ্যমন্ত্রী ঘোষণা করুন বা বেতন বৃদ্ধির অর্ডার হোক বা অন্তত 25,000 টাকার উপরে বেতন বৃদ্ধি হোক, এমনটাই কিন্তু আমরা চাইছি। তো বন্ধু, আপনাদের কাছে কোনো যদি সঠিক আপডেট থাকে সেটা আপনারা শেয়ার করবেন, কারণ এই খবরটা করার মানে এইটাই যে অনেকেই উদ্বিগ্নতার সঙ্গে আছেন। যদি এই খবর পেয়ে আপনারা বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করতে পারেন তো সেই বিষয়টাও কিন্তু বড় ব্যাপার। তো যাই হোক, আপাতত এইটুকুনি বন্ধু, যে বেতন বৃদ্ধি খুব শীঘ্রই হতে চলেছে। সরকারি সংগঠনের ফেডারেশনের সভাপতি প্রতাপ নায়কের কথা অনুসারেই কিন্তু আমরা এই কথাটি বলতে পারি। এবং যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মঙ্গল, তা না হলে কিন্তু মানে হতাশা তো গ্রাস করছে এবং অপেক্ষা তো শেষ নেই। তো বন্ধু, আপাতত এইটুকুনি। যদি কোনো খবর আপডেট এগিয়ে আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। আপাতত এইটুকুনি। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই পজিটিভ মতামত জানান, বা আপনারা যদি কোনো তথ্য সংগ্রহ করতে পারেন অবশ্যই শেয়ার করবেন। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে এবং ভবিষ্যতেও থাকবে। নমস্কার।